বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি, আলোচিত একজন স্কলারশিপ যার আলোচনা চমৎকার এবং আমরা সবসময় শুনি, তাকে আমরা সবচেয়ে বেশি প্রিয় মনে করি আমাদের হযরত মাওলানা, যিনি হচ্ছেন আমাদের মুরুব্বি মুরুব্বি বলে যাকে আমরা সবচেয়ে বেশি খ্যাতিমান মনে করি, তিনি হচ্ছেন আমাদের মোশতাক ফয়েজী দামাত বারকাতুহুম আলিয়া। চমৎকার আলোচনা। আমি গত কয়েকদিন আগে কুমিল্লাতে গিয়েছিলাম এবং কুমিল্লাতে যাওয়ার পরে সকল মানুষদের সাথে কুমিল্লাবাসী তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম এবং তারা সবাই বলেন যে এই লোকের প্রতি এতটা ভালোবাসা কখনো শেষ হবে না। আমাদের চমৎকার একজন মানুষ, যার একটি আলোচনা আজ আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে, এবং প্রত্যেকটা মানুষ, অনেক একজন মুরব্বী যদি রাস্তা দিয়ে হাঁটে যায়, অনেক যুবক ভাইয়েরা, অনেক ছোট ছোট মানুষগুলো তাদের বলে যে মুরব্বী মুরব্বী হুম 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 এই ধরনের কথাবার্তা বলে। জানেন, আমার মনে হয় ওনার আলোচনা শুনে আমার এমনটা মনে হয় উনি অনেকটা সরল মাইন্ডে একজন মুরব্বীকে বলছিলেন যে তাকে বলেছিলেন যে আপনি উঠতে পারবেন না, আপনি যেতে পারবেন না, এখানে বসেন, কোরআন সুন্নাহর কথা শোনেন। কেননা আলেম উলামারা তো চাই প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা জানতে পারে, শুনতে পারে, বুঝতে পারে, আমল করতে পারে। কিন্তু এই আলোচনাটাকে আমাদের সমাজে কিছু সংখ্যক মানুষগুলো ত্রাণ নিয়ে যাচ্ছে। একটা মানুষ, আমি আশ্চর্য হয়ে গেলাম, ত্রাণ নিয়ে গেছেন এবং পানির মধ্যে নেমে, নিচে বুক পর্যন্ত পানির মধ্যে নেমে মাইক দিয়ে বলতেছেন যে মুরব্বী মুরব্বী, কেউ যদি ঘরে থাকেন তাহলে আসেন তাড়াতাড়ি, হুম হুম হুম, এই ধরনের স্লোগান দিচ্ছেন। এই জিনিসটা আমাদের একটু কমন সেন্সের ভিতরে নেওয়ার প্রয়োজন আছে, কারণ আমরা ওই অবস্থানের ভিতরে আমরা কখনো পারি না এই ধরনের আচার আচরণগুলো করতে পারি না। আবার আমরা ত্রাণ নিয়ে যাই, দেখলাম রাস্তার মধ্যে একে অপরের কাছে আমরা বক্সের মাধ্যমে লাগাই, আবার বলি মুরব্বী মুরব্বী হুম হুম হুম, এই ধরনের আমরা আলোচনাগুলো করছি। প্রাণপ্রিয় ভাইয়েরা, আসুন না আমরা এই জিনিসটা বাদ দিই, একটা মানুষের ভালো গুণগুলোকে আমরা একটু ধরার চেষ্টা করি। আর উনি তো আমাদেরকে এই যে অবস্থার মধ্যে বলেন নাই যে আমাদেরকে হাসির মাধ্যমে ফেলে দেওয়ার কথা বলেন নাই এবং আমাদের সাথে দুষ্টামির চলনায় এই কথাটা উনি বলেন নাই। উনি চমৎকার একজন আলেম, উনি দ্বীনের দায়ী একজন ইলাল্লাহ। আমরা লক্ষ্য করে দেখতে পেয়েছি ওনার একটা আলোচনার মধ্যে যে মুরব্বী মুরব্বী বলছিলেন, মুরব্বীকে ডাক দিচ্ছিলেন, তিনি অনেক যুবকরা বলছেন হুম হুম হুম, উনি বলছিলেন হাসির মাধ্যমে বলেছেন যে না না, আর মুরব্বী মুরব্বী হুম হুম বলা যাবে না, কেননা বলে আমি এখন একদম বিপদের মধ্যে আছি। কেননা প্রত্যেকটা মানুষ, আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে যেতে পারেন না যে একটা ছেলে, ছোট ছেলে একটা বড় মুরব্বীকে ডাক দেন মুরব্বী, আবার অনেকে বড়রাদেরকে বলে মুরব্বী মুরব্বী হুম হুম হুম, আবার ছোটরা ছোটদেরকে বলে মুরব্বী মুরব্বী হুম হুম। এই অবস্থাটাই নিয়ে এখন আমাদের কাঁপাচ্ছেন। আসুন আমরা আলেমদের প্রতি সম্মান করি, কেননা নবীর ওয়ারিস, তাদের সাথে যদি আমরা খারাপ আচরণগুলো যদি করি, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ আচরণ আমরা করতেছি। আসুন আমরা নিজের একটু ফিরে আসি, নিজেদের মধ্যে এভাবে তৈরি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আলেমদের শান মান, তাদের শান মান বুঝে শুনে যেন আমরা তাদের প্রতি আমরা রেসপন্সিবল যদি করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।